হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে অফার প্রাইসে খুব সুন্দর সুন্দর কিছু পার্টি রেডিমেড থ্রী-পিস দেখিয়ে দিব। ওকে, নর্মাল প্রাইস থেকে অনেকটা কম থাকবে। তো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি, যেটা ভালো লাগবে ঈদের জন্য নিয়ে নিতে পারেন। কুরবানি ঈদে সবার একটু বাজেট কম থাকে, তো বাজেটের মধ্যে নিয়ে নিতে পারবেন। ফুললি হচ্ছে এটা কারচুপির কাজও কিন্তু করা আছে। ওকে, তো এটা জামাটা, আপনার সালোয়ারটা হচ্ছে রেড কালারে থাকবে, সাথে ওড়না আছে। কত পড়বে?
এটা 2200 টাকা প্রাইস ছিল, এখন 1800 টাকা।
আচ্ছা, আগে ছিল প্রিভিয়াস প্রাইস 2200, এখন 1800 টাকা। ওকে, 1800 টাকা। সাইজ হচ্ছে 36 থেকে 46।
46 টাকা।
ওকে, 1800 টাকা। এটাও নিতে পারেন পেঁয়াজ কালার মধ্যে, এটা কিন্তু গর্জিয়াস অনেক। ওকে, হোলসেল নিলে হোলসেলও নিতে পারবেন। এটা হচ্ছে সালোয়ার, সাথে হচ্ছে তসরের ওড়না। এই ওড়নাটা এখন ভালো ট্রেন্ডে ভালো চলছে কিন্তু। কত পড়বে?
এটা 1900 টাকা,
1900 টাকা। ওকে, এটা 1900 টাকা। সাইজ সেম 36 থেকে 46 সাইজ।
সেম সাইজ এটা।
পার্পেল কালার। দেখুন, এটা হচ্ছে মিডলে হচ্ছে ফুললি হচ্ছে কাজ করা থাকবে, প্লাস সিকোয়েন্স করা থাকবে। ওকে, তো এটা জামাটা, সাথে হচ্ছে সালোয়ার থাকছে, আর হচ্ছে ওড়না। ওকে, এটা হচ্ছে ওড়না। প্রাইস কত?
এটা 2000।
2000 টাকা। ওকে, আচ্ছা, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, যে এটা খাদি স্টাইলে গলায় কাজ করা। প্রত্যেকটা জামাই কিন্তু আপনার অনেক গর্জিয়াস কাজ করা আছে। এগুলো প্রিভিয়াস প্রাইস একটু বেশি ছিল, এখন অফার প্রাইসে পাচ্ছেন। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস কত?
এটা পড়বে 1800 টাকা।
1800 টাকা। এটা হচ্ছে 1800 টাকা। ওকে, 1800 টাকা। যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে, স্ক্রিনশট ছাড়া কিন্তু বুঝতে পারবে না আপনি কোনটা নিতে চাচ্ছেন। ওকে, এটা হচ্ছে একটু তাঁতের মধ্যে, তাঁত খাদি স্টাইলে গলায় কাজ প্লাস নিচে গর্জিয়াস কাজ করা। এটা জামাটা, সাথে সালোয়ার পাচ্ছেন কন্ট্রাস্ট করে, আর ওড়নাটা হচ্ছে তাঁতের মধ্যে। ওকে, প্রাইস 2000 টাকা।
2000।
এটা হচ্ছে রাউন্ড শেপের মধ্যে, এই যে গলায় দেখুন কাজ করা আছে, নিচে একটু কুচি কুচি স্টাইল আছে, খুব সুন্দর কিন্তু এটা। ওকে, ম্যাজেন্টা কালার, সাথে হচ্ছে প্যান্ট কাট সালোয়ার আর হচ্ছে ওড়না। ওকে, প্রাইস 2000 টাকা।
2000 টাকা।
এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, দেখুন অল ওভার হচ্ছে কাজ করা থাকবে, ফ্যাব্রিকটা খুবই সফট। ওকে, সাথে হচ্ছে সালোয়ার পাচ্ছেন। এগুলো কিন্তু খুবই সুন্দর কালেকশন। এগুলো বুটিক্স হাউজে গেলে মিনিমাম 3000 থেকে 3500 লাগে গাড়ার মধ্যে।
এটা প্যান্টও পাওয়া যাবে, গারার
ওকে,
প্যান্ট আছে।
চাইলে আপনি গারারাও নিতে পারবেন, প্যান্টও নিতে পারবেন। কত?
2000।
2000 টাকা। সাইজ সেম 36 থেকে 46। এটা হচ্ছে যে গ্রিন কালারের মধ্যে অল ওভার কাজ করা থাকবে, যে মিডলে কাজ আছে, পুরোটাই হচ্ছে কাজ করা থাকবে। ওকে, এটা হচ্ছে সালোয়ার। ওকে, সাথে হচ্ছে ওড়না। ওড়নাটা হচ্ছে একটু তসরের মধ্যে থাকবে। ওকে, প্রাইস 2000 টাকা।
2000।
এটা কিন্তু খুবই গর্জিয়াস, এই যে দেখুন ফ্যাব্রিকটা চিনি গুঁড়া ফ্যাব্রিক টাইপের, অল ওভার কাজ করা। ওকে, এটা জামাটা, সাথে এক কালার সালোয়ার পাচ্ছেন, মানে নিচে স্ক্রিন প্রিন্ট থাকবে। আর এটা ওড়নাটা। প্রাইস কত?
2000 টাকা।
এটার প্রাইস পড়বে 2000 টাকা। এটা আরেকটা কালার, এই যে এটাও কিন্তু খুব গর্জিয়াস। দেখুন মিডলে হচ্ছে ফুললি কাজ করা। ওকে, সাথে সালোয়ার আর তসরের ওড়না। ওকে, 2000 টাকা। শপে এসে দেখেও নিতে পারেন আপনার পছন্দ মতো। ড্রেসগুলো খুবই সুন্দর, খুবই গর্জিয়াস, একটু ডিফারেন্ট। দেখুন সেলাই কোয়ালিটি ভালো, এই যে গলায় কাজ করা, পুরোটা এভাবে থাকবে। প্রত্যেকটা জামাই গর্জিয়াস, একদম পার্টিতেও চাইলে আপনি পরতে পারবেন। এটা হচ্ছে সালোয়ার, সাথে হচ্ছে ওড়না। ওকে, প্রাইসটা পড়বে হচ্ছে 1800 টাকা।
এটা 1800 টাকা।
ওকে, আচ্ছা, এটা খুব সুন্দর। এই যে দেখুন এটা অল ওভার কাজ করা থাকছে, নিচে একটু ডিজাইন করা থাকবে, এটা খুব সুন্দর। ওকে, সাথে সালোয়ার, যেটা হচ্ছে সালোয়ার, সাথে ওড়না। ওড়নাটা হচ্ছে আপনার তাঁতের মধ্যে থাকবে। ওকে, প্রাইস কত?
এটা প্রাইস 2000।
2000 টাকা। ওকে, এটা খুব সুন্দর পিচ কালারের মধ্যে, এই যে দেখুন এটা অল ওভার কাজ করা, আবার হচ্ছে যে সিকোয়েন্স করাও থাকবে। ওকে, খুব সুন্দর, পছন্দ হলে নিতে পারেন। এগুলো ঈদের কালেকশন। সাথে হচ্ছে সালোয়ারটা অরেঞ্জ কালার, আর ওড়নাটা হচ্ছে আপনি তসরের মধ্যে পেয়ে যাবেন। কত এটা?
এটা 2150।
2150 টাকা। 2150। এটাও কিন্তু অল ওভার কাজ করা থাকবে। এটা কিন্তু আবার কারচুপির কাজ করা আছে, এই যে দেখুন অল ওভার কাজ, নিচে টার্সেল করা আছে। ওকে, ফ্যাব্রিকগুলো খুবই সফট। এটা সালোয়ারটা, আর ওড়নাটা হচ্ছে তসরের মধ্যে থাকবে। এই যে এটা ওড়নাটা। ওকে, প্রাইস হচ্ছে 2000 টাকা।
2000।
এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, দেখুন অল ওভার কাজ করা আছে, এই যে মিরর করা আছে, নিচে আবার টার্সেল করা আছে। ওকে, সাথে সালোয়ার আর হচ্ছে ওড়না। প্রাইস পড়বে 2000 টাকা।
2000।
ওকে, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, এই যে অল ওভার কাজ থাকবে। ওকে, সাথে সালোয়ার আর হচ্ছে ওড়না। কত পড়বে?
এটা 2000।
এটাও হচ্ছে 2000 টাকা। ওড়নাটা তসরের মধ্যে চলে আসবে। ওকে, 2000 টাকা। আচ্ছা, এটা হচ্ছে ফিরোজা কালারের মধ্যে, সব কালারই অ্যাভেলেবেল আছে, যেটা আপনার ভালো লাগে নিতে পারেন। এই যে এখানেও কারচুপির কাজ করা আছে, প্রত্যেকটা জামাই গর্জিয়াস। এটা হচ্ছে আপনার সালোয়ার আর ওড়নাটা। ওকে, প্রাইস পড়বে হচ্ছে 2000 টাকা।
2000।
আচ্ছা, এটা গ্রে কালারের মধ্যে খুব সুন্দর, এই যে অল ওভার কাজ করা থাকবে, অল ওভার কাজ করা থাকবে, সিকোয়েন্স করা। ওকে, সাথে হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে সালোয়ার আর হচ্ছে ওড়নাটা তসরের মধ্যে। ওকে, 2000 টাকা।
সেম প্রাইস।
ওকে, সাইজ হচ্ছে 36 থেকে 46। আচ্ছা, এটার কালারটা খুব সুন্দর, দেখুন জাম কালার আর গোল্ডেন কালারের মধ্যে, খুবই গর্জিয়াস কালারটা, সাথে সালোয়ার আর ওড়না। ওকে, তো যেটা আপনার ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট ছাড়া কিন্তু বুঝতে পারবেন না কোনটা নিতে চাচ্ছেন। 2000 টাকা। ওকে, 2000 টাকায় কিন্তু খুবই গর্জিয়াস কালেকশন পাচ্ছেন, শপে এসে দেখেও নিতে পারেন। এই দেখুন, এটাতে দেখুন কাজ করা, অল ওভার এই যেভাবে কাজ থাকবে, খুব সুন্দর করে কাজ, প্রত্যেকটাই গর্জিয়াস। সাথে সালোয়ার আর হচ্ছে ওড়না। প্রাইস হচ্ছে 2000 টাকা। আর সাইজ কিন্তু সেম 36 থেকে 46। এই যে এটাও কিন্তু গর্জিয়াস, দেখুন এই যে সাইডে কিন্তু পুরো ফুল সিকোয়েন্স করা এবং মিডলে কাজ করা আছে। ওকে, সাথে হচ্ছে সালোয়ার আর হচ্ছে ওড়না। ওকে, প্রাইস পড়বে 2000 টাকা করে।
2000।
ওকে, আরেকটা দেখাচ্ছি, এটা কটনের মধ্যে, দেখুন খুব সুন্দর, উপরে এভাবে কাজ করা থাকবে, সিকোয়েন্স থাকবে, নিচে কাজ করা। মার্কেটের অন্যান্য থ্রি পিস থেকে এগুলো একটু ডিফারেন্ট, আপনি চাইলে নিতেই পারেন, খুব সুন্দর কালেকশন, এটা খুবই নাইস। আর এটা ওড়নাটা তসরের মধ্যে, ওড়নাগুলো অনেক হালকা হয়। কত পড়বে?
এটা 2200।
2200 টাকা। হোলসেল চাইলেও নিতে পারবেন। এখন যেটা দেখাবো এটা হালকা কালারের মধ্যে, বাট এটা আবার কারচুপির কাজ করা। এই যে দেখুন কারচুপির কাজ, পুরোটা হচ্ছে এভাবে সিকোয়েন্স করা থাকবে জিগজ্যাগ করে। ওকে, এটা জামাটা, সালোয়ারটা আপনার ম্যাজেন্টায় চলে আসবে, আর ওড়নাটা হচ্ছে আবার ফুললি আফসান প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে ওড়নাটা। ওকে, প্রাইস পড়বে হচ্ছে 2200 টাকা।
2200 টাকা।
এটা হচ্ছে খুব সুন্দর, এটাও মিডলে কাজ করা প্লাস সাইডে এই যে সিকোয়েন্স করা থাকবে। কালারটা অনেক নাইস, যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন। এটার সাথে হচ্ছে আফগানি সালোয়ার, নিচে ঢোল শেপের যে সালোয়ার হয়, আর এটা ওড়নাটা তসরের মধ্যে। প্রাইস 2200 টাকা।
2200।
সাইজ সেম 36 থেকে 46। তারপরে হচ্ছে এই কালারটা খুব সুন্দর, পানি পেস্ট কালার। ওকে, সাথে সালোয়ার ওড়না। ওকে, 2200 টাকা। তারপর আছে জাম কালার, লাস্ট কিছু ড্রেস, দুইটা ড্রেস। এটা হচ্ছে জাম কালার, সিকোয়েন্স করা থাকবে। ওকে, সাথে সালোয়ার আর হচ্ছে ওড়না, ওড়নাটা তসরের মধ্যে। প্রাইস 2200 টাকা।
2200।
ওকে, এটাও কিন্তু খুবই গর্জিয়াস, এই যে দেখুন খুবই গর্জিয়াস। ওকে ওকে, এটা জামাটা।
ব্যাক সাইডেও কাজ হবে।
ওকে, সাথে হচ্ছে সালোয়ার রেড কালার, আর এটা ওড়নাটা তসরের মধ্যে খুব সুন্দর কালারফুল।
এর প্রাইস পড়বে 2600 টাকা।
এটা হচ্ছে 2600 টাকা। খুবই সুন্দর কালেকশন। তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এটা নুহা বুটিক্স, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের চতুর্থ তলায় 3-57 নম্বর দোকান। ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। তো friends, keep watching my channel. Take Allah Hafiz.